bangladesh में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना
স্বাধীনতা দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ভাষণ দিয়েছেন তাতে উঠে এসেছে বাংলাদেশের প্রসঙ্গ।
मैं इसको समझ सकता हूं। मैं आशा करता हूं कि वहां पर हालात जल्द ही सामान्य होंगे।
বৃহস্পতিবার পনেরোই আগস্ট সকালে রাজধানীর নয়াদিল্লির ঐতিহাসিক লালকেল্লা ময়দানে স্বাধীনতা দিবসের ভাষণ দেন নরেন্দ্র মোদী।
खास करके एक सौ चालीस करोड़ देशवासियों की चिंता कि वहां हिंदू, वहां के अल्पसंख्यक समुदाय की सुरक्षा सुनिश्चित हो।
সেই ভাষণে নরেন্দ্র মোদী বলেন, প্রতিবেশী দেশ হিসাবে আমি বুঝতে পারি বাংলাদেশে যা কিছু ঘটছে তা নিয়ে সবাই উদ্বিগ্ন। আমি আশা করি যে সেখানকার পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হয়ে যাবে।
भारत हमेशा चाहता है
একশো চল্লিশ কোটি ভারতীয় আজ বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু অমুসলিম নাগরিকদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন।
कि हमारे पड़ोसी देश सुख और शांति के मार्ग पर चले।
ভারত চায় বাংলাদেশের সব হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু অমুসলিম নাগরিকদের নিরাপত্তা যেন নিশ্চিত হয়।
शांति के प्रति हमारा कमिटमेंट है, हमारे संस्कार हैं।
ভারত সবসময়ই বাংলাদেশের উন্নয়নের শুভাকাঙ্ক্ষী।
हम आने वाले दिनों में
ভারত সবসময় চায় আমাদের প্রতিবেশী দেশগুলো সুখ ও শান্তির পথ অনুসরণ করুক।
bangladesh की विकास यात्रा में हमेशा हमारा
শান্তির প্রতি আমাদের অঙ্গীকার এবং মূল্যবোধ দুটোই আছে।
शुभ चिंतन ही रहेगा, क्योंकि हम मानव जाति की भलाई सोचने वाले लोग हैं।
আগামী দিনে বাংলাদেশের উন্নয়ন যাত্রায় আমাদের সবসময় ভালো চিন্তাভাবনা থাকবে, কারণ আমরা মানবজাতির কল্যাণের কথা ভাবি।
मेरे प्यारे देशवासियों,
আমার প্রিয় দেশবাসী আমাদের সকল কিছু।
हमारे समय।